আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসলামের ইতিহাসে আজকের পর্বে আমরা জানব খাইবারের যুদ্ধ সম্পর্কে। খাইবারের যুদ্ধ ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে তৎকালীন আরবের মদিনা নগরী থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত খাইবার নামক মরুভূমিতে বসবাসরত ইহুদিগণের সাথে মুসলিমগণের সংঘটিত একটি যুদ্ধ। মুসলিমদের ইতিহাস অনুসারে মুসলিমগণ সেখানে দুর্গে আশ্রয় নেওয়া ইহুদিদেরকে আক্রমণ করেছিল। সপ্তম হিজরিতে মদিনা আক্রমণ করার ব্যাপারে খাইবারের ইহুদিদের নতুন ষড়যন্ত্রের কারণে খাইবার যুদ্ধ হয়। খাইবার ছিল মদিনা থেকে আশি মাইল দূরের একটি বড় শহর। এখানে ইহুদিদের অনেকগুলি দুর্গ ও ক্ষেত খামার ছিল। মূলত খাইবার ছিল ইহুদিদের একটি নতুন উপনিবেশ। খাইবারের ইহুদিরা বনু কোরাইজা গোত্রের ইহুদিদেরকে বিশ্বাসঘাতকতায় উজ্জীবিত করেছিল। এছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র এই খাইবার থেকেই হতো। খাইবারের ইহুদিরা গাতাফান গোত্র ও বেদুইনদের সাথে মিলিত হয়ে মদিনা আক্রমণ করার ব্যাপারে ষড়যন্ত্র করছিল। খাইবার যুদ্ধে পরাজিত ইহুদিদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নির্বাসন দেননি। প্রতি বছর তাদের উৎপাদিত ফল ফসলের অর্ধেক ইহুদিরা মুসলমানদেরকে দিবে, এই শর্তে খাইবারের ইহুদিরা খাইবারে থাকার অনুমতি পায়। কিন্তু এই খাইবার যুদ্ধের পরপর এক ইহুদি মহিলা মুহাম্মদকে আমন্ত্রণ করে ছাগলের মাংসের ভেতর বিষ মিশিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চেয়েছিল। এই ঘটনার পরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের সকল ইহুদিদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। আক্রমণের কারণ প্রসঙ্গে স্কটিশ ঐতিহাসিক উইলিয়াম মন্টগোমারি ওয়াট খাইবার যুদ্ধে বনু নাদির গোত্রের উপস্থিতি উদ্ধৃত করেন, যারা মদিনার ইসলামী সম্প্রদায়ের বিরুদ্ধে প্রতিবেশী আরব গোত্রগুলোর মধ্যে শত্রু ভাবাপন্ন মানসিকতা জাগিয়ে তুলছিল। ইতালীয় প্রাচ্যবিদ লরা ভেক্সিয়া ভ্ল্যাগিয়েরি ওয়াটের তত্ত্বের সাথে ঐক্যমত পোষণ করে দাবি করেন যে যুদ্ধের পেছনে আরও কারণ থাকতে পারে, যেগুলো হলো ইহুদিদের উক্ত দুরভিসন্ধির প্রতিক্রিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা এবং ভবিষ্যতের যুদ্ধ অভিযানসমূহের রসদ হিসেবে যুদ্ধলব্ধ মালামালসমূহ লুণ্ঠনের উপযোগিতা। পরিশেষে খাইবারের ইহুদিগণকে অবরোধ করা হয় এবং উক্ত উপত্যকায় তাদেরকে থাকার অনুমতি দেয়া হয় এই শর্তে যে তারা মুসলিমগণকে তাদের উৎপাদিত ফসলের অর্ধেক বাৎসরিকভাবে প্রদান করবে। খলিফা ওমরের সময়ে ওমর কর্তৃক বহিষ্কৃত হওয়ার আগ পর্যন্ত ওখানেই তাদের বসবাস অব্যাহত ছিল।
এই বিজয়ের ফলাফলস্বরূপ বিজিত ইহুদিদের ওপর ইসলামের বিধান অনুযায়ী জিজিয়া কর আরোপ করা হয় এবং তাদের অধিভুক্ত জমিসমূহ মুসলিমদের প্রশাসনিক দখলের অন্তর্ভুক্ত হয়ে যায়। জিজিয়া হল ইসলামী রাষ্ট্রে ইসলামী আইনি অনুকূলে স্থায়ীভাবে বসবাসরত অমুসলিমদের জনপ্রতি বাৎসরিক ধার্যকৃত কর। মুসলিম ফিকাহগণের মতে অমুসলিমদের মধ্যে করদাতাকে প্রাপ্তবয়স্ক, স্বাধীন, কর্মক্ষম পুরুষ হতে হবে। এই কর থেকে মহিলা, শিশু, বৃদ্ধ, প্রতিবন্ধী, উন্মাদ এবং দাসদের নিষ্কৃতি দেওয়া হয়েছে। পাশাপাশি মুসলিম দেশে আশ্রয় নেওয়া অমুসলিম, বিদেশি, সামরিক বাহিনীতে যোগদান করতে ইচ্ছুক অমুসলিম এবং কর প্রদানে অসমর্থ ও অক্ষমদের এই কর থেকে নিষ্কৃতি দেওয়া হয়েছে। বিনিময়ে ইহুদিগণ তাদের ধর্ম পালনে অনুমতি পায়, বৃহৎ পরিসরের নিজ সম্প্রদায়ের স্বায়ত্তশাসনের অধিকার লাভ করে, মুসলিমদের কাছ থেকে বহিঃশক্তির আক্রমণ থেকে প্রতিরক্ষা লাভের প্রতিশ্রুতি লাভ করে এবং তাদেরকে সামরিক অভিযানে অংশগ্রহণ এবং জাকাত প্রদানের দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া হয়, যেগুলো মুসলিম নাগরিকদের জন্য বাধ্যতামূলক।